ছোট্ট বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিওটিতে আমি তোমাদের ইংলিশে 7 দিনের নাম শেখাবো। যারা পারো না তাদের জন্য আজকে ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো তোমাদের ইংলিশে 7 দিনের নাম শেখাই, এমনকি তোমাদের বানান সহ কিন্তু 7 দিনের নাম শেখাবো। প্রথমে 7 দিনের নাম বলবো ইংলিশে, তারপর কিন্তু বানান সহ শেখাবো। চলো বন্ধুরা, 7 দিনের নাম তোমাদের প্রথমে শেখাই, তারপরে বানান সহ শেখাবো।
চলো শুরু করি। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. এখন বানান সহ শিখাবো। SATUR Satur, DAY day, Saturday মানে শনিবার। SUN sun, DAY day, Sunday, Sunday মানে রবিবার। MON mon, DAY day, Monday মানে সোমবার। TUES Tues, DAY day, Tuesday মানে মঙ্গলবার। WEDNES Wednes, DAY day, Wednesday মানে বুধবার। THURS Thurs, DAY day, Thursday মানে বৃহস্পতিবার। FRI Fri, DAY day, Friday, Friday মানে শুক্রবার।
তো ছোট্ট বন্ধুরা, আশা করি তোমাদের 7 দিনের নাম ইংলিশে শেখাতে পেরেছি, এমনকি বানানও শেখাতে পেরেছি। তো ছোট্ট বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা পারে না বন্ধুরা তাদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।